আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন মুসলিম ভাই ও বোনেরা? আজ আপনাদের সামনে আজ এক উচ্চ মর্যাদাবান সাহাবা আবুজার গিফারী জীবন কাহিনী শোনাবো, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। আবুজার গিফারী রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের প্রাথমিক যুগের একজন বিশিষ্ট সাহাবী, যিনি নিজের সততা, সরলতা ও নির্ভীকতার জন্য প্রসিদ্ধ। তার পুরো নাম জুনদুব ইবনে জুনাদা। তিনি গিফার গোত্রের একজন সদস্য ছিলেন, যা মক্কার নিকটবর্তী একটি বেদুইন গোত্র। ইসলামে আগমন। আবুজার রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রতি আকৃষ্ট হন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তের প্রথম দিকেই। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাওয়াতের কথা শুনে মক্কায় আসেন এবং সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়ে ইসলামের মূল শিক্ষা গ্রহণ করেন। তার নির্ভীকতা এতটাই ছিল যে তিনি মক্কার কাফেরদের সামনে দ্ব্যর্থহীনভাবে কালেমা উচ্চারণ করেন, যা তাকে শারীরিকভাবে আঘাতপ্রাপ্ত করলেও তিনি দমে যাননি। আদর্শ ও চরিত্র। আবুজার গিফারী রাদিয়াল্লাহু আনহু এর জীবন ছিল সরল এবং সম্পদের প্রতি আসক্তি মুক্ত। তিনি দুনিয়াবি সম্পদ ও বিলাসিতার প্রতি বিরূপ ছিলেন এবং সবসময় সাধারণ জীবনযাপন করতেন। তিনি ছিলেন সামাজিক ন্যায়বিচার ও অর্থনৈতিক সমতার প্রবক্তা। তিনি ধনীদের প্রতি কঠোর সমালোচনামুখর ছিলেন যারা দারিদ্র্যপীড়িতদের অধিকার অস্বীকার করত। বিশেষ গুণাবলী। এক, সত্যবাদিতা ও নির্ভীকতা। আবুজার রাদিয়াল্লাহু আনহু যে কোনো পরিস্থিতিতে সত্য কথা বলতে কুণ্ঠাবোধ করতেন না। তিনি সৎসাহস এবং নির্ভীকতার কারণে সাহাবীদের মধ্যে আলাদা মর্যাদা অর্জন করেন। দুই, সাধারণ জীবনযাপন। তিনি দুনিয়ার মোহমুক্ত থেকে আখিরাতের প্রতি বেশি মনোযোগী ছিলেন। তিন, ইবাদতপ্রিয়তা। তার দিনরাতের বেশিরভাগ সময় ইবাদত ও আল্লাহর স্মরণে অতিবাহিত হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মন্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছেন, আবুজার পৃথিবীতে ঈসা আলাইহিস সালাম এর মতো সরল ও সহজ সরল জীবনযাপন করেন। সহিহ মুসলিম। জীবনের শেষাংশ। আবুজার রাদিয়াল্লাহু আনহু খলিফা ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু এর সময় মদিনা থেকে সরে গিয়ে রাবজা নামক স্থানে বসবাস শুরু করেন। তিনি সেখানে নিঃসঙ্গ অবস্থায় ইন্তেকাল করেন। তার মৃত্যুর সময় খুবই সীমিত সম্পদ ছিল, যা তার দুনিয়াবি মোহহীন জীবনের প্রতিফলন। উপদেশ। আবুজার রাদিয়াল্লাহু আনহু সবসময় মানুষকে সততা, দুনিয়ার মোহ ত্যাগ এবং আখিরাতের জন্য প্রস্তুত হওয়ার কথা বলতেন।
তার বিখ্যাত উপদেশ, তোমরা সম্পদের মোহে পড়ো না, কারণ এই সম্পদই তোমাদের বিপদে ফেলবে। আবুজার গিফারী রাদিয়াল্লাহু আনহু এর জীবন আমাদের জন্য উদাহরণ, বিশেষ করে দুনিয়ার বিলাসিতা ত্যাগ করে ন্যায়পরায়ণ জীবনযাপন করতে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।